নমস্কার বন্ধুরা, গুরুজনেরা, সবাইকে আমার তরফ থেকে আমার চ্যানেলে আন্তরিক শুভেচ্ছা, সবার ভালো থাকার কামনা জানাই। আজকে আমি সিমের ব্যাপারে কিছু আলোচনা আপনাদের সাথে করতে চাই। আমরা যে ফোনের সিম ইউজ করি বিভিন্ন অপারেটরের, বিভিন্ন কোম্পানির, এয়ারটেল হতে পারে, ভোডাফোন হতে পারে, বিএসএনএল হতে পারে, জিও হতে পারে, বর্তমানে চারটে কোম্পানি তো আমরা ব্যবহার করে থাকি। সিম পার্সোনাল নিজস্ব ইউজের জন্য, তাই ডকুমেন্টস নিজের দিয়ে নিজের সিম ব্যবহার করুন, অন্য কারো ডকুমেন্টসে সিম ব্যবহার করবেন না। দেখবেন রাস্তায় বিভিন্ন জায়গায় ছাতা টাঙিয়ে সিম বিক্রি হচ্ছে। আপনি ডকুমেন্টস শেয়ার যখন করছেন, কেন ফুটপাত থেকে নেবেন? আমার দোকান থেকে নিতে হবে না, আমিও সিম বিক্রি করি আমার টেলিকমের দোকানে। কথা সেটা না, কথা হচ্ছে রাস্তা ফুটপাত থেকে ডকুমেন্টস দিয়ে সিম নেবেন না, কোনো রেপুটেড দোকান থেকে নেবেন, পরিচিত এলাকা থেকে নেবেন, পরিচিত দোকানদার থেকে নেবেন। এতে আপনি সুরক্ষিত থাকবেন, কিছু হলে তাকে বলতে পারবেন। আর আমার মনে হয় পরিচিত এলাকার দোকানদার এই কাজ করবে না। যারা রাস্তায় সিম বিক্রি করে ছাতা টাঙিয়ে বিভিন্ন কোম্পানির, তারাই ফ্রড করছে। দুষ্কৃতীদের হাতে আপনার ডকুমেন্টসের তোলা সিম তাদেরকে বিক্রি করছে একটা মোটা অঙ্কের টাকায়। যাই হোক, সিম নিজের ডকুমেন্টসে ব্যবহার করুন, আবার বলছি, এতে সুরক্ষিত থাকবে। আর নিজের সিম অপর কাউকে দেবেন না। কে কিভাবে মিস ইউজ করবে আপনি জানেন না, বা সে ভালো লোকও হতে পারে। কোনো কারণে সিমটা যদি হারিয়ে যায়, সিমটা যদি হারিয়ে যায়, কোনো কারণে যদি সিমটা দুষ্কৃতীর হাতে পড়ে, আপনার কিন্তু অনিবার্য আইনত দ্বারস্থ হতে হবে। আমার কথা এটাই, ডকুমেন্টস দিয়ে যখন সিম নেবেন, কোনো রেপুটেড দোকান থেকে নেবেন, এতে ভালো হবে। কেমন? দেখবেন অনেক এলাকাতে, অনেক জায়গাতে বিনা ডকুমেন্টসে সিম বিক্রি হয়। অ্যাকচুয়ালি কোম্পানি ঘরে ডকুমেন্টস ছাড়া সিম দেয় না, কারণ না কারো ডকুমেন্টস ওখানে সাবমিট করা আছে, সেই সিমটা অ্যাক্টিভ করা হয়ে গেছে, চালু হয়েছে। বিনা ডকুমেন্টসে সিম বিক্রি হয় 500 টাকা, 1000 টাকায়, অনেকে কেনে। ডকুমেন্টস দিতে হচ্ছে না, সিমটা নিয়ে নিই, এক মাস ব্যবহার করবো, ফেলে দেবো। না না না, আজকে আপনি অনেক বড় বিপদের মুখে পড়তে পারেন পরের ডকুমেন্টসের সিম ব্যবহার করা। সিম হচ্ছে একটা ভাইটাল জিনিস, যেটা আমি বলবো নিজের ডকুমেন্টসে ব্যবহার করুন। যারা মাইনর, বাড়ির গার্জেনের ডকুমেন্টসে সিমটা ব্যবহার করুক, কিন্তু সেটা যেন মিস ইউজ না হয়। নিজের পার্সোনালের জন্য যথেষ্ট ভালো। এখন ছেলে মেয়েদের সিম দিতে হয়, যাদের 18 বছর হয় না, হ্যাঁ, তাদের সিম লাগে। এখন পড়ালেখার ক্ষেত্রে ফোন লাগে, সিম লাগে, একটা কন্ট্যাক্ট নাম্বার লাগবে, একটা নেটের ব্যবস্থা থাকতে হয়। তার জন্য আমরা সিম দিয়ে থাকি। সেটা গার্জেন দিক এবং যাকে দিচ্ছে গার্জেনরা সেই বাচ্চাদের বলে দিক যে এটা তুমি ভালোভাবে ব্যবহার করো, এবং সেটা আওতায় রাখা উচিত। আমি আশা করব এই ভুলগুলো যেন কেউ না করে, তাহলে সে সুরক্ষিত থাকবে। ফোনের সিম আমাদের খুব ভাইটাল। আমরা এই সিমের মাধ্যমে অনেক কিছু করতে পারি, যেটা আমরা সৎভাবে ব্যবহার করি। কিন্তু দুষ্কৃতীরা এই সিমটাকে, এই নাম্বারটাকে খুব বাজে ইউজ করছে। এই ছিল ভিডিও বন্ধুরা। এই ভিডিওটা অতিরিক্ত শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমি খুশি হব। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে। বাই।